আরে কি হইলো, এদিকে ঘোরেন না।
তুমি তুমি এখানে?
ধান্দা টান্দা কি ছাইরা দিব নাকি? কোনো কাস্টমার পাই না, কিছু পাই না, ব্যবসা তো লাটু উঠে যাবো গা। কি যে করি ভাই ভাই চিন্তা তো পাইতেছি না।
আসো, দাঁড়াও এখানে।
কিরে বাটপার, তোর তো কোনো খোঁজখবর নেই, কই থাকস?
আবার কইও না, তোমার কাছে আইতে মন চায় কিন্তু পাখিটা কিন্তু মিলাইতে পারি না, সেজন্য আইতেও পারি না। তো আপা এবার না খাসা একটা মাল লই আইছি, পুরা লাল টকটকে তরমুজ, দেখো না মালটারে। কি আফা পছন্দ হয়েছে তো? আরে পছন্দ না হয়ে যাইব কই, আমি পুরা গ্রাম খুঁজা একটা মাল লই আইছি।
মালটা তো জব্বর আনছস।
তো আফা একটা কথা আছে, এই মাল নিতে গেলে একটু রেটটা বাড়াই দিতে হইব, আগের মতো আমার ঠকাই লইব না। এবার একটু কেপটামি মিপটামি ছাইরা আমার একটু পোষায় পাশায় দিও, সামনে ভালো ভালো মাল আইনা দিব তোমারে।
কি গো মাইয়া, এ লাইনে কি আগে কাজ টাজ করছো নাকি নতুন?
না, আজকেই নতুন, আর কোনোদিন এসব করি নাই।
না সুজন, এবার মালটা কিন্তু জব্বর আনছস, মনে হয় এবার ব্যবসাটা ভালোই করতে পারবো।
আচ্ছা তো মাল তো পছন্দ হয়েছে, তুমি তোমার কাম সারো, কাম সারো, আর আমার বিলটা দেলাও, আমি কাইটা ফুরি।
আচ্ছা ঠিক আছে, টাকার কথা চিন্তা করিস না, এবার তোর টাকাটা বাড়াই দিব। তুই মালটা নিয়ে 6 নম্বর রুমে দিয়ে যা।
আচ্ছা আফা, এ আহ আহ
আরে বন্ধু যখন বলো আমার বাড়ির সামনে দিয়া। কি অবস্থা ভা?
এই তো ভালো, কি অবস্থা?
আছে ভালোই। তোমার নাকি নতুন মালটা লাগছে নি?
কি ব্যাপার আজকালকার দেখি তোমার এদিকে দেখাই যায় না, সাইরা দিছো নাকি?
আরে এই জায়গায় কি করবো, তোমার এই জায়গায় পুরান জঙ্গে ধরা মাল এটি আবার আমার ভালো লাগে না। নতুন নতুন কোনো কালেকশন আসেনি?
শোনো, সাফ সাফ বলে দেই, 10,000 নিচে কিন্তু মানবো না, পুরো কিন্তু 10,000ই লাগবো।
হে, তুমি নান্টুর খবর জানো না? নান্টুর কোনো সময় দেখছো টাকা পয়সা হিসাব করতে? নান্টু শুধু একটু ভালোবাসা চায় আর একটু ভালো মাল চায়। ভালো মাল হইলে দিতে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, 6 নম্বর রুমে আছে।
ঠিক আছে, যাইতাছি।
আফা 6 নম্বর রুমে মালটারে দিয়েছি, এখন বিলগুলা দাও, আমি চলে যাই।
ভালো হয়েছে। আরে বিল বিল করস কে, বিকেলে নিয়ে যাস।
বিকালে দিবা? আচ্ছা সমস্যা নাই, বিকালে দিলেও চলবো।
আচ্ছা যা।
আফা একটা কথা রাখবা,
আর পাউডার লাগবো কি কবি ক?
তুমি আও না একটু 4 নম্বর রুমে যাই, একটু দুইজনে গিয়া রঙ্গ তামাশা করি।
ও তুই খেলে মনে কর পাও টিপা শরীর টিপা ফাও খাওয়ার দান্দা না, যা বিকেলে এটা নিয়ে যাস।
আফা টাকা লাগলে কাটটা রেখে দিবা, এমনি দূর দূর করে দাঁড়ায় দাও কি লিগা, আমরা রে পছন্দ না। না
খালি ভাও খাওয়ার ধান্দা।
চুলের গ্যারানটা তো খুব সুন্দর। এই যে ম্যাডাম, আর একটু ঘুরে এনে দিকে, বুঝতে পারছি আপনি নতুন তাই শরম পাইতেছেন, সমস্যা নাই, কদিন গেলে শরম টরম এটি থাকবো না, তখন সব ঠিক হয়ে যাইব। ঘোরেন একটু এদিকে ঘোরেন। আরে কি হইলো, এদিকে ঘোরেন না।
তুমি তুমি এখানে?
তুই এই জায়গায় কেন? আর তুই এই রুমের ভিতরে কি করস?
জানো তোমার কত জায়গায় খুঁজছি যে কোথাও পাই নাই, আর আজকে এই জায়গায় আসতে আমি বাধ্য হইছি। কিন্তু তুমি এই জায়গায় কি লেগে আইছো? আমি না হয় কোনো একটা বিপদে পড়ে এই জায়গায় আইছি। তুমি কি প্রতিনিয়ত এখানে আহো?
আর তুই আমার কথা বাদ দে, আমি একটা পোলা মানুষ, কিন্তু তুই তুই একটা মাইয়া মানুষ হয়ে তুই তুই এইখানের মতো একটা নোংরা জায়গায় তুই তুই নাম লেখাইছস, তুই এতটা নিচে নামছস। এই তোর কি মান সম্মানের কথা একটু মনে পড়লো না? তুই এতটা নিচে কেমনে নামলি?
মান সম্মানের কথা বলতেছো না, তোমার কি লজ্জা করে না এই কথাটা বলতে? হ্যাঁ, কোন মুখ দিয়ে বলতেছো এই কথা? যখন আমাদের সবাইকে ফালায় রেখে চলে গেছিল তখন কি মনে ছিল না মান সম্মানের কথা? এখন কেন বলতেছো মান সম্মানের কথা? জানো, তুমি যখন বাড়ি ছেড়ে চলে যাও তোমার শোকে শোকে বাবা মারা যায়, আর মা আছে, মা অনেক অসুস্থ। কত জায়গায় খুঁজছি তোমারে, কোথাও পাই নেই। আর আজকে এই জায়গায় আসছি বাধ্য হইয়া, মা অনেক অসুস্থ, অপারেশন করার লাগবো, কই পাবো এত টাকা? আমি তো মেয়ে মানুষ, তাই না? আমি যেই জায়গায় যাই সেই জায়গায় আমার ভোগ করার লেগে পাগল হয়ে যায় মানুষ। কত জায়গায় গেছি চাকরির জন্য, কেউ তো আমার চাকরি দিল না, সবাই তো আমার কুপ্রস্তাব দিছে, খারাপ নজরে তাকাইছে আমার দিকে। আজকে আমাকে বলতাছো তুমি মান সম্মানের কথা? তুমি যদি মান সম্মানের কথা ভাবতা তাহলে একটা অবিবাহিত বোন বাবা মা বাসায় রেখে বিয়ে কইরা বোন সাথে চলে যেত না।
কোন মুখ দিয়ে বলতাছো? লজ্জা করে না তোমার? একবারও কি মনে পড়লো না আমাকে কথা? কেন মনে পড়বো? তুমি তো বড় লোক মাইয়ারে বিয়ে করছো, তোমার বই যা কয় তাই শোনো, বইয়ের কথা ধইরা আম করে সাইডে চলে গেছো।
বোন রে, তুই আমারে ভুল বুঝিস না, তোকে লাগে আমি খারাপ আচরণ করছি এই অভিশাপে মনে হয় আমি আর ভালো থাকতে পারি নাই। যে মাইয়ার লেগে আমি বাপ মা বোন সবারই ত্যাগ করছি, ওই মাইয়ার মাইয়ার ফ্যামিলি আমার এই ময়লার মতো ডাস্টবিনে ছুঁড়ে ফেলাই দিছে। আমিও তো ভালো নাই, তাই মাঝে মধ্যে নিজের একটু সুখ খুঁজতে এই জায়গায় আহি। আমিও ভালো নাই রে, আসলে আমি তোগুলোকে খারাপ করছি, অন্যায় করছি, আর সে অন্যায়ের শাস্তি আমি এখনো পাই।
কি কইতাছো ভাই? তোমার সাথে এত বড় ঘটনা ঘটলো, কেন গেলা না কও? তুমি যদি ফিরে যাইতা বাড়িতে তাহলে আজকে আমার বাবাই বাইচা থাকতো, সে তোমার দুঃখে দুঃখে মরে যাইতো না, আমার মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকতো না। কেন করছো এটা কও?
আমি কোন মুখ নিয়ে বাড়িতে ফিরে যাবো আবার কইতে পারস তুই? আমি যেই মুখ নিয়ে আমি আমার বাপ মার বাড়ি থেকে তাড়াই দিচ্ছি, আমি ওই মুখ নিয়ে ফিরে যাবো সেই বাপ মার কাছে? আমি নিজের সাথে অনেক যুদ্ধ করছি কিন্তু পারি নাই, তাই নিজে নিজে ডিসিশন নিছি, নিজের মতো নিজে একাই বাঁচবো যতদিন বাঁচবো। এই অভিশপ্ত জীবন, এই অভিশপ্ত জীবন আর কারোর সাথে জড়াবো না। কিন্তু কিন্তু তোরা আমি এখানে রাখবো না, তুই তুই চল, তোরা আমি এখান থেকে নিয়ে যাবো।
ভাইজান
আর মার যত চিকিৎসা লাগে আমি করামু, আমি করামু, তুই কোনো চিন্তা করিস না, চল।
সত্যি কইতাছো? কিন্তু এই জায়গার যে সর্দার নি উনি তো যাইতে দেবেন, আমি শুনছি উনি অনেক খারাপ।
আর তুই রাখ, ওই কত খারাপ, ওর থেকে বড় খারাপ আমি। তুই আমার লগায় যত টাকা লাগে তোর এখান থেকে আমি নিয়ে যাবো, টাকা দিলে সব হইব। আর এই সিঁড়ি টাকার পাগল, টাকা দিলে সব করে। আমি যত টাকা লাগে তোর নিয়ে যাবো, তুই আয় আমার লগায়, আয় আয় আমার লগায়।
কিরে নাটু, তুই ওরে কই যাস?
আর আমি এখান থেকে নিয়ে যাবো,
তুই ওরে দিনে দরকার।
আমি ওরে এখান থেকে নিয়ে যাবো মানে নিয়ে যাবো। তুমি ওরে যে কয় টাকা দিয়ে কিনছো তার থেকেও বেশি আমি তোমার দিয়ে দেবো।
আমি কি মালটা কি বিক্রি করা লেগে দি?
এই ওরে মাল বলবা না, হয় কোনো মাল না, হয় কোনো বাজারের পণ্য না, ওইটাছে আমার আপন ছোট বোন। আজকে পরিস্থিতি আমাদের পরিস্থিতি আমাকে এই জায়গায় দাঁড় করাইছে।
তাহলে তুই লয়ে যাবি, পরে আমি 50,000 টাকা দিয়ে কিনছি।
ঠিক আছে, তুমি আর 50,000 টাকা দিয়ে কিনছো তো, বিকালবেলা তোমার আমি 70,000 টাকা দিয়ে যাইতাছি। আর কোনো কথা শুনতে চাই না। এরপরও যদি কোনো কথা কও তাহলে এনে কিন্তু দুর্ঘটনা ঘটতে যাইব। আর তুমি ভালো করেই জানো, আমার যদি একবার রাগ উঠে যায় না, আমি কিন্তু আল্লাহ ছাড়া কারোরে ভয় পাই না, সব তছনছ করে দেই। আয়।